আরজি করে মহিলা চিকিৎসককে ধর্ষণ খুনে একজন নন, একাধিক ব্যক্তি জড়িত বলে শুরু থেকেই দাবি করে আসছিলেন নিগৃহীতার বাবা মা। গোটা ঘটনার নেপথ্যে ডিপার্টমেন্টও জড়িত বলে এবার দাবি করলেন তারা। বাবার বক্তব্য, ডিপার্টমেন্টের গাফিলতি যদি না থাকতো তাহলে এই ঘটনা ঘটত না। কিন্তু নিগৃহীতার বাবা জানালেন, তারা কারো নামের তালিকা তদন্তকারী সংস্থা সিবিআইয়ের হাতে তুলে দেননি। তিনি বলেছেন, আমার মেয়ের দেহ দেখে কখনো মনে হয়নি কোনো একা ব্যক্তির পক্ষে ওই কাজ করা সম্ভব। এমনকি ফরেন্সিক বিশেষজ্ঞরাও আমাদের বাড়িতে এসে একাধিক ব্যক্তির জড়িত থাকার কথা বলেছেন। পুলিশি তদন্ত নিয়ে কিছু গাফিলতি চোখে পড়েছিল বলেই সিবিআই তদন্তের আবেদন জানিয়েছিলাম। আরজিকর ধর্ষণ হত্যাকাণ্ড নিয়ে রবিবার সৌরভ তার প্রথম প্রতিক্রিয়ায় বলেন, এটি খুব দুর্ভাগ্যজনক ঘটনা, ছেলে হোক বা মেয়ে হোক, কারো সঙ্গে এরকম হওয়া উচিত নয়। এরপর সৌরভ যা বলেন তা নিয়ে বিতর্ক তৈরি হয়। তিনি বলেন, ভারতকে সাধারণত একটি নিরাপদ দেশ হিসেবেই গোটা বিশ্ব চেনে, বাংলাও নিরাপদ, সেখানে এ ধরনের ঘটনা হওয়া উচিত নয়। তার মতে কোনো একটি নির্দিষ্ট ঘটনা থেকে সামগ্রিক চিত্র বিচার করা উচিত নয়। এক সপ্তাহ পরে শনিবার দ্বিতীয় প্রতিক্রিয়ায় সৌরভ বলেন, এই ঘটনা ভয়ঙ্কর, দোষীদের এমন শাস্তি হোক যাতে ভবিষ্যতে এরকম ঘটনা কেউ ঘটাতে না পারে। সিবিআই তদন্ত করছে, আশা করব দোষী চিহ্নিত হবে। চব্বিশ ঘন্টার মধ্যেই সিদ্ধান্ত বদল, বিয়াল্লিশ চিকিৎসকের বদলির নির্দেশ বাতিলের সিদ্ধান্ত স্বাস্থ্য দপ্তরের। আরজিকর কাণ্ডের প্রতিবাদে পথে নেমেছেন চিকিৎসকদের একাংশ, ফলে ব্যাহত হয়েছে স্বাস্থ্য পরিষেবা। এমন পরিস্থিতিতে বিয়াল্লিশ জন চিকিৎসকের বদলির নির্দেশ আপাতত বাতিল করল স্বাস্থ্য দপ্তর। শনিবার সাংবাদিক বৈঠক করে এই সিদ্ধান্তের কথা জানান রাজ্যের স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম। একই সঙ্গে তিনি এও জানান, এই বদলির নেপথ্যে অন্য কোনো কারণ নেই, এটা ছিল রুটিন মাফিক। মাস দুই আগেই এই বদলির সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। অশান্তি এড়াতে ডার্বি বাতিল। আরজিকর কাণ্ডের আবহে ডুরান্ড কাপের গ্রুপ পর্বে ইস্টবেঙ্গল মোহনবাগানের ম্যাচ বাতিলের সিদ্ধান্ত নিয়ে ক্ষোভের স্বর শাসক দল তৃণমূলের অন্দরেও। কেউ কেউ মনে করছেন এতে ভুল বার্তা যাবে জনমানসে। অন্য একটি অংশ অবশ্য ম্যাচ বাতিলের সিদ্ধান্তকে সম্পূর্ণ সমর্থন করেছেন। তাদের মতে নানা দিকে মিছিল মিটিং জমায়েত সামলাতে প্রতিদিন যে সংখ্যায় পুলিশ মোতায়েন করতে হচ্ছে তাতে ডার্বির মতো ম্যাচ করানো এই মুহূর্তে মুশকিল। এদিকে ডার্বি বন্ধের বিরুদ্ধে আজ জমায়েত যুবভারতী ক্রীড়াঙ্গনের সামনে বিকেল পাঁচটায়।
আরজিকর কাণ্ড, মায়াবতী কাঠগড়ায় তুললেন সব রাজনৈতিক দলকে, মমতার পাশে দাঁড়ালেন অখিলেশ। আরজিকর কাণ্ডে এবার মুখ খুললেন উত্তরপ্রদেশের দুই প্রাক্তন মুখ্যমন্ত্রী। প্রথমজন বহুজন সমাজবাদী পার্টির নেত্রী মায়াবতী এবং দ্বিতীয়জন সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদব। মায়াবতী আরজিকর কাণ্ডে বাংলার সব রাজনৈতিক দলকে কাঠগড়ায় তুলেছেন। তবে অখিলেশ ঘটনার তীব্র নিন্দা করে পাশে দাঁড়িয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। অখিলেশ বলেন, মমতা নিজে একজন মহিলা এবং মহিলার ব্যথা বোঝেন। আন্দোলনকারীদের দাবি অনুযায়ী তিনি ব্যবস্থা নিয়েছেন। সরকারও সিবিআই বা অন্যান্য সংস্থার মাধ্যমে তদন্ত করার পক্ষে ছিল। এই ঘটনা নিয়ে বিজেপির রাজনীতি করা উচিত নয়। সম্ভব হলে মেয়েদের নাইট ডিউটি থেকে অব্যাহতি, মহিলাদের নিরাপত্তার সতেরো দফা নির্দেশিকা দিল নবান্ন। শনিবার দুপুরে নবান্নে একটি উচ্চ পর্যায়ের বৈঠক হয়। বৈঠকে ছিলেন মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব, রাজ্য পুলিশের ডিজি, স্বাস্থ্য সচিব, কলকাতা পুলিশ কমিশনার এবং রাজ্য পুলিশ প্রশাসনের অন্য শীর্ষ কর্তারা। ভার্চুয়াল মাধ্যমে ওই বৈঠকে সভাপতিত্ব করেন মুখ্যমন্ত্রী। সেখানেই স্থির হয় যে রাতে কর্মস্থলে মহিলাদের নিরাপত্তার বিষয়টি নিশ্চিত করতে অন্তত সতেরোটা পদক্ষেপ করবে রাজ্য প্রশাসন। সরকারি এবং বেসরকারি হাসপাতালে রাতে কাজ করা মহিলাদের জন্য পুলিশের তরফে রাত্রিরের সাথী নামে মোবাইল অ্যাপ আনা হচ্ছে বলে জানান আলাপন বন্দ্যোপাধ্যায়। সিবিআই দপ্তর থেকে প্রায় সাড়ে তেরো ঘন্টা পরে বেরোলেন আরজি করের সদ্য প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। শনিবার সকাল দশটা নাগাদ সিবিআই দপ্তরে যান সন্দীপ। রাত সোয়া এগারোটা নাগাদ সন্দীপ সিজিও থেকে বেরোন। শনিবার সকালে সন্দীপ ছাড়াও কলকাতা পুলিশের তিন কর্মী সিজিওতে গিয়েছিলেন। তাদের মধ্যে একজন আরজিকর পুলিশ ফাঁড়ির ওসি। তবে রাত পর্যন্ত সন্দীপ একাই ছিলেন সেখানে। সিবিআই সূত্রের খবর, রবিবার সকালে সন্দীপকে আবার ডাকা হয়েছে সিজিও কমপ্লেক্সে।